সেদিন আমি আমার শাশুড়িকে ফোন দিয়ে ভীষণ কান্না করি আর বলি, মা, আপনার ছেলে আমাকে এসব কি বলছে, আমার নাকি আর ওই বাড়িতে কখনোই আসা হবে না। আমার শাশুড়ি তখন বলে, ঠিকই তো বলছে ও, তোমার মতো বউ থাকার চেয়ে না থাকাই ভালো। তুমি কি করেছো আমার ছেলের জন্য? তোমার জীবনে তুমি আমার ছেলেকে কি দিয়েছো? আমি আমার ছেলেকে আবারও বিয়ে করাবো, আমার ভাইয়ের মেয়ের সাথে ওকে বিয়ে দিব। এই কথাটা শোনার পর আমার পায়ের নিচ থেকে মাটি সরে যায়। তখন বুঝতে পারলাম এই সব কিছু তাদের ষড়যন্ত্র ছিল। মিলিকে এই বাড়িতে আনা, মিলিকে আমার স্বামীর সাথে ডেটে পাঠানো, এই সব কিছু আমার শাশুড়ির প্ল্যান ছিল। আমি ফোনে এক পর্যায়ে তার উপর উত্তেজিত হয়ে যাই। তখন আমি তাকে বলি, এই সব কিছু আপনি করেছেন, এই কাজটা যদি আপনার নিজের মেয়ের সাথে হতো তাহলে কি আপনি সহ্য করতে পারতেন? সে আমাকে দুইটা ঝাড়ি মেরেই ফোনটা রেখে দিল। বলল, এই মেয়ে তুমি আর আমাকে ফোন দিবে না, যেখানে আসো সেইখানেই থাকো, তুমি একটা বেয়াদব। শাশুড়ির সাথে উত্তেজিত হয়ে কথা বলার কারণে আমি সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে যাই। তখন আমার পরিবারের লোকজন আমাকে ডক্টরের কাছে নিয়ে যায়। ডক্টরের কাছে যেয়ে জানতে পারি আমি 2 মাসের অন্তঃসত্ত্বা। এই কথাটা শুনে যতটা না খুশি হয়েছিলাম তার থেকে বেশি দুঃখ পেয়েছিলাম, কারণ আমি আমার বাচ্চাটাকে কোন ফ্যামিলিতে জন্ম দিব, যেই ফ্যামিলিতে ওর মায়েরই কোনো গ্রহণযোগ্যতা নেই। আমি এ পর্যন্ত আমার ফ্যামিলিতে আমার মা বাবা কাউকেই আমাদের বিষয়ে কিচ্ছু বলিনি। আমার বাবা মা তো এদিকে ভীষণ খুশি, আমার ভাই, আমার ভাইয়ের বউ, আমার ছোট ভাই বোন তারাও খুশি। সঙ্গে সঙ্গে আমার মা বলল বিষয়টা জামাইকে জানাতে। তখন আমি মাকে বললাম, দাঁড়াও, এখন জানানোর দরকার নেই, আমি একটু সুস্থ হই, আমি নিজেই জানিয়ে দিব। আমি তাদেরকে আর ফোন দিতে দিলাম না, কারণ আমি তো জানি তাদের সাথে আমার কি কথা হয়েছে। ডক্টর আমাকে বলে দিয়েছিল আমি যেন কোনো ধরনের মানসিক চাপ না নেই, কারণ আমার শরীরে নাকি হিমোগ্লোবিনের কমতি ছিল। আমাকে দেখে শুনে খাওয়া দাওয়া করতে বলেছিল, আমাকে আরো অনেক ধরনের ওষুধ লিখে দিল। আমার শরীর ভীষণ দুর্বল ছিল। ওই বাড়িতে থাকতাম ঠিকই, সবার খেয়াল রাখতাম, কিন্তু নিজের খেয়াল রাখতেই ভুলে যেতাম। আর এইদিকে আমার খেয়াল রাখার জন্য কেউই ছিল না। একটা সংসার কেমন হয়, বৌমা শাশুড়িদের খেয়াল রাখবে, শাশুড়িদেরও তো কর্তব্য বৌমার খেয়াল রাখার। শাশুড়িরা যদি তার বৌমাদের মেয়ের চোখে দেখতো তাহলে কিন্তু প্রত্যেকটা বৌমার জীবনটাই সুখের হয়ে যেত। কিন্তু আমার বেলায় সেরকম ছিল না। আমি আমার শাশুড়ি আর আমার স্বামীর থেকে সব থেকে বেশি অবহেলা পেতাম। বাড়িতে এসে আমি আমার স্বামীকে একটা ফোন দেই, ফোন দিয়ে তাকে জানাই আমি অন্তঃসত্ত্বা, আমি তোমার সন্তানের মা হতে যাচ্ছি। আমার স্বামী তখন চুপ হয়ে গেল। সে তখন কি বলবে বুঝতে পারছিল না। তখন আমাকে বলে, আচ্ছা ঠিক আছে, আমি যেয়ে তোমাকে নিয়ে আসব। তখন মনে হলো আল্লাহ আমাকে এই সন্তানটা দিচ্ছে আবারও আমার স্বামীর সংসার ফিরে পাওয়ার জন্য। তার মানে আমার সন্তান আমার ভাগ্য নিয়ে জন্ম নিচ্ছে। আমি অনেক খুশি হলাম, আমার স্বামীর সাথে বোধহয় আমার সম্পর্কটা আগের মতোই হয়ে যাবে। কিন্তু আমার স্বামী যখন যে এই বিষয়টা আমার শাশুড়িকে জানালো যে সে দাদি হতে যাচ্ছে, আমার শাশুড়ি একদম খুশি হয়নি। আমার শাশুড়ি তখন আমার স্বামীকে বলল, তোর বাচ্চা এটা তুই কি করে বলতে পারিস? সাইমা তো অনেকদিন ধরে আমাদের বাড়িতে থাকে না, ও তোর বাবার বাড়িতেই থাকে। তখন আমার স্বামী নাকি বলেছে, এক সপ্তাহের মধ্যে কিভাবে কি হয় মা, ওকে আর দোষারোপ করো না। আর যেহেতু আমাদের মাঝে একজন নতুন অতিথি আসতে যাচ্ছে, ওকে নিয়েই থাকবো আমি। এই কথা বলে আমার স্বামী আমাকে আনতে গেল আমার বাবার বাড়িতে।
পরে আমি এই বিষয়গুলো জানতে পারি আমার স্বামীর থেকে। তাদের মা ছেলের মধ্যে কি নিয়ে কথা কাটাকাটি হচ্ছিল। তারপর ভালোই ভালোই আমি আমার স্বামীর সাথে বাড়ি ফিরি। তারপর বাবা মাকে এইসব বিষয় নিয়ে আর জানানোর প্রয়োজন মনে করিনি, যেহেতু সবকিছু ভালোই ভালোই মিটে গেছে, এখন তাদের বলেই আর কি লাভ হবে। এরপর স্বামীর সাথে খুশি মনে বাড়ি ফিরি, কিন্তু আমার ধারণা একবারও ছিল না যে এইবার আমার শ্বশুর বাড়িতে যাওয়ার পর আমার জীবনটা আমার শাশুড়ি নরক বানিয়ে দিবে। বাচ্চা পেটে ছিল, খুবই ক্ষুধা লাগতো, একটু পরপরই খাবার খেতে ইচ্ছা করতো। ওই যে বললাম যে ডাক্তার আমাকে কিছু ওষুধ লিখে দিয়েছে, আমার শরীরে হিমোগ্লোবিনের কমতি আছে, তারপরেও শরীরটা দুর্বল, যার কারণে ডক্টর কিছু ভিটামিন লিখে দিয়েছে। আর সেইগুলো খাওয়ার পর সারাদিন খাবার খেতে ইচ্ছা করতো আর একটু পরপরই ঘুম পেত। কিন্তু এইবার শ্বশুরবাড়িতে আসার পর আমার শাশুড়ি আমাকে খাবারের অনেক কষ্ট দিয়েছে। আমার স্বামী সারাদিন অফিসে থাকতো। আমার স্বামী রাতে অফিস থেকে বাসায় ফেরার সময় আমার জন্য হাতে করে কিছু খাবার নিয়ে আসতো, কিন্তু একদিন, দুই দিন, তিন দিন, তিন দিনের মাথায় আমার শাশুড়ি বলে দেয় আমাদের বাড়িতে যেন বাহিরের কোনো খাবার না ঢোকে, এতে করে নাকি বাচ্চার ক্ষতি হবে। বাড়িতেও এমন এমন খাবার রান্না করতো যেগুলো আমি একদমই খেতে পারতাম না। পেঁয়াজের গন্ধে আমার বমি আসতো। আর কিচেনে আমার শাশুড়ি বেশি বেশি করে বুয়াকে দিয়ে পেঁয়াজ কাটাতো। সারাদিন গন্ধে আমি ঘরের কোনো কিছুই খাইতে পারতাম না। বিকেল হলেই আমার ক্ষুধা লাগতো, কিন্তু আমার শাশুড়ি বাহিরের কোনো খাবারই আমাকে খাইতে দিতেন না। বলতো ঘরে যা রান্না করা হয়েছে সেটাই খাবে। আমাকে বলতো বাহিরের উল্টাপাল্টা খাবার খেলে তোমার যদি বাচ্চা নষ্ট হয়ে যায় সেই দায়টা কিন্তু আমার ঘাড়ে এসেই পড়বে। তারপরেও বাড়িতে টুকটাক কাজ করতাম, অর্ধেক কাজ বুয়াকে দিয়ে করাতো আর বাকি অর্ধেক কাজ আমিই করতাম।
তারপরেও আমার শাশুড়ি খাবার দাবারের বিষয়ে আমাকে অনেক টর্চার করত।
যে সমস্ত খাবার আমি খাইতে পারতাম না, আমাদের বাড়িতে আমার শাশুড়ি সেই খাবারগুলোই বেশি রান্না করতো। এর কিছুদিন পরই আমার ননদ আসলো আমাদের বাড়িতে। এসেই আমার শাশুড়িকে বলল, ভাইয়ার যদি ছেলে না হয়, যদি মেয়ে হয়, তাহলে কিন্তু তোমার নাক কাটা যাবে। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি Selina sultana. আমার কণ্ঠে আপনারা শুনছেন সাইমা নামের একটি মেয়ের জীবন কাহিনী। এই গল্পটা কিন্তু সাইমা নামের এক আপুর বাস্তব জীবনের ঘটনা। আর এটা কিন্তু ছিল গল্পের পঞ্চম পার্ট, মেবি ষষ্ঠ পার্টে এই গল্পটা শেষ হয়ে যাবে। গল্পটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, যাতে পরবর্তীটা আপনার কাছে আগে পৌঁছায়।